Hello friends, welcome to my channel. আইপিএলে আবার হারল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। সোমবার বেঙ্গালুরু 22 গজেই হারতে হলো Virat Kohli দের। সানরাইজ হায়দ্রাবাদের তোলা রেকর্ড 287 রানের জবাবে বেঙ্গালুরু ইনিংস শেষ হয়ে যায় 7 উইকেটে 262 রান। 25 রানে জিতল হায়দ্রাবাদ। এই নিয়ে আইপিএলে 7টি ম্যাচে খেলে 6টিতেই হারল বেঙ্গালুরু। Dinesh Karthik এর লড়াই বেঙ্গালুরু হার বাঁচাতে পারল না। অন্যদিকে 6টি ম্যাচ খেলে 4টিতে জয় পেল হায়দ্রাবাদ। এদিন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালুরুর অধিনায়ক du plessis. প্রথম ব্যাট করার সুযোগ দারুণভাবে কাজে লাগালেন সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটাররা। ট্রাভিস heard, হেনরি ক্লাসনদের দাপুটের ব্যাটিংয়ে সুবাদে হায়দ্রাবাদ করল 3 উইকেটে 287 রান। আইপিএলের ইতিহাসে এটাই সর্বোচ্চ দলীয় রান। 19 দিনের মাথায় নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙল হায়দ্রাবাদ। গত 27শে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 3 উইকেটে 277 রান করেছিল প্যাট কামিন্সের দল। বেঙ্গালুরু 22 গজের অগ্রাসী মেজাজে শুরু করেন হায়দ্রাবাদের দুই ওপেনার। অভিষেক শর্মা 22 বলে 34 রান করে আউট হয়ে যান। তিনি মারেন দুটি করে 4 ও 6। উইকেটের অন্য প্রান্তে লক্ষ্য অবিচল ছিল heard. গত একদিনে বিশ্বকাপ ফাইনালের নায়ক অসি ব্যাটার 17 রান পূর্ণ করলেন 39 বলে। শেষ পর্যন্ত 9টি 4 ও 8টি 6-এর সাহায্যে তিনি করেন 41 বলে 102 রান। 3 নম্বরে নামা ক্লাসনও রেয়াত করল না কাউকে। তার 31 বলে 67 রান ইনিংসে রয়েছে 2টি 4 ও 7টি 6। পরে মাকরাম এবং আব্দুল সামাদ দলের রান তোলার গতি বজায় রাখেন। মাকরাম করেন 17 বলে অপরাজিত 32 রান, 2টি 4 ও 2টি 6। বেশি অগ্রসর ছিলেন সামাদ, তিনি অপরাজিত থাকেন 10 বলে 37 রান করে। 4টি 4 ও 3টি 6 এলো তার ব্যাট থেকে। ব্যাঙ্গালোরের সফলতম বোলার ফার্গুসন 52 রানে 2টো উইকেট নেন। 68 রান খরচ করে একটি উইকেট নিলেন টোপলে। বড় লক্ষ্য তাড়া করতে নেমে অগ্রাসী মেজাজে শুরু করেছিলেন Virat Kohli, কিন্তু ধারাবাহিকতার অভাবে উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছাতে পারল না তারা। ওপেন করতে নেমে কোহলি করলেন 20 বলে 42 রান, 6টি 4 ও 2টি 6 মারলেন ভারতের প্রাক্তন এই অধিনায়ক। অপর প্রান্তে du plessis ছিলেন বেশি অগ্রাসী, তার ব্যাট থেকে এলো 28 বলে 62 রান। বেঙ্গালুরুর অধিনায়ক নিজের ইনিংস সাজালেন 7টি 4 ও 4টি 6 দিয়ে। শুরুটা ভালো করলেও সেটা ধরে রাখতে পারল না বেঙ্গালুরু ব্যাটাররা। পরপর আউট হলেন জ্যাক্স 7 রান করে, পাটিদার 9 রান করে এবং সৌরভ চৌহান 0। ফলে বিনা উইকেটে 180 থেকে 5 উইকেটে 122 হয়ে যায় বেঙ্গালুরু। এই চাপ আর সামলাতে পারেনি। সেই দিকে ব্যাট হাতে লড়াই করলেন কার্তিক, কিন্তু উইকেটের অন্য প্রান্তে সঙ্গীর অভাবে দলকে জয়ের চৌকাঠ পার করতে পারলেন না তিনিও। 23 বলে অর্ধশত রান পূরণ করেন তিনি। শেষ পর্যন্ত কার্তিকের ব্যাট থেকে এলো 35 বলে 83 রানের অবিশ্বাস্য ইনিংস। মারলেন 5টি 4 ও 7টি 6। তার ইনিংস কিছুটা হলেও চাপ ফেলে দেয় হায়দ্রাবাদকে, কিন্তু ওই পর্যন্তই।
মহিপাল লোমরাও করেন 11 বলে 19 রান, দুটি ছয় মারেন। চেষ্টা করলেন অনুজ রাওয়াতও, তিনি করলেন 14 বলে 25 রান, মারলেন 5টি বাউন্ডারি, তাতে অবশ্য লাভ হলো না কিছুই। বিজয় কুমার বৈশাখ করলেন অপরাজিত 1। হায়দ্রাবাদের সফলতম বোলার কামিন্স 43 রান দিয়ে 3টি উইকেট নেন। 46 রানে 2 উইকেট মায়াঙ্ক মার্কন্ডা, 47 রানে 1 উইকেট নেন টি নটরাজন। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বেঙ্গালুরু কি আবার কামব্যাক করতে পারবে, নাকি পয়েন্ট টেবিলের একদম তলানিতে গিয়ে নিজেদের নাম লেখাবে? প্লিজ কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।